নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে স্নান দান করে চলে এসেছি একটু মন্দিরে পুজো দিব বলে। তো দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ ঠাকুর এখানে পুজো দিয়েছে, আর এই পাশে পুরোহিত বসে আছে, আর এই পাশে হচ্ছে একটা বউ পুজো দিচ্ছে। তো যাই হোক, আর আমরা অনেকটাই দূরে বসে আছি মন্দিরের থেকে, দেখতে পাচ্ছ অনেকটা দূরে। আমি আর আমার জায়ের মেয়েকে নিয়ে এসেছি, একা একা একদমই ভালো লাগে না আসতে, তাই আমি ওকে নিয়ে এসেছি। তো দেখো এই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের রুমগুলো বা ঘরগুলো, এই ঘরগুলোতে অনেক দূর দূরান্তে থেকে যদি লোকজন আসে এখানে থাকে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে মন্দিরে এসে। আর মন্দিরে এসে একটু বসেছি, দুজন একটু এই পাশে বসবো, বসে রেস্ট করে চলে যাব বাড়ি। তো যাই হোক, দেখো এই যে এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশে হচ্ছে অনেক অনুষ্ঠান হয়, বিয়ে টিয়ে হয়, এই মন্দিরে বিয়ে টিয়েও হয়। তো এই দেখো আমার, এটা হচ্ছে আমার জায়ের বড় মেয়ে, আমি ওকে নিয়ে এসেছি। একা একা একদমই আসতে ভালো লাগে না, তাই আমি ওকে নিয়ে এসেছি। আর এখানে একটু বসে আছি, বসে থেকে একটু নদীর ঘাটে চলে যাব, নদীর ঘাটে গিয়ে একটু পুজো দিব, পুজো দিয়ে চলে যাব। তো যাই হোক, এখানে একটু বসে রেস্ট করছি। আর প্রচণ্ড গরম, এত গরম আর রোদ্রু পড়েছে না বলার মতো না। তো যাই হোক, আমার চার মেয়ে বলছে কাকিমণি তাড়াতাড়ি বাড়ি চলো, প্রচণ্ড গরম লাগছে। আমি বলছি ঠিক আছে, হ্যাঁ চলে যাবো, এখনই চলে যাবো। আর সবাই এখানে এসে বসেছে, আর আমরাও একটু এসে বসলাম, সবাই পুজো দিয়ে এসে বসেছে। তো বন্ধুরা দেখো এই যে হচ্ছে নদীর ঘাট, নদীর ঘাটে চলে এসেছি। আর আমার চায়ের মেয়ে এখানে ছোটো ছোটো অনেক মাছ দেখে ও একদম জলে নেমে গেছে। আমি বলছি একদমই জলে নামবে না, নামবে না, তবু ও জলে নেমে গেল, একদমই কথা শুনছিল না। তো যাই হোক, ওকে আমি বারবার বলছি যে ভূমি চলে আসো, চলে আসো, এখানে যায় না পড়ে যাবে। তো ওকে বলে নিয়ে চলে এসেছি, কারণ এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ও একদমই দুষ্টুমি যদি করে, যদি কিছু একটা হয়ে যায়, এর জন্য তাড়াতাড়ি বাড়ি চলে।